আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতে আছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ তোতামারি তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা ফাইবারের নৌকা থেকে 100 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ তোতামারি এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার তারা গতকাল লিবিয়ার শেরজন থেকে তারা একটা কাঠের নৌকা থেকে 41 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার এই শরণার্থী তারা লিবিয়ার উপকূলতে যাওয়া হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করছে। ইতালির কর্তৃপক্ষ জানালো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে 48 জন শরণার্থী উদ্ধার করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। যে শরণার্থী তারা লিবিয়া আর হলো তিউনিসিয়া থেকে আসা হয়েছিল, যে গতকাল সকালে তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াজ 5 তারা গত 2 দিন আগে ভূমধ্যসাগর থেকে 156 জন শরণার্থী উদ্ধার করেছিল লিবিয়া থেকে যাওয়া। পরে তারা 156 জন শরণার্থী নিয়ে তারা গতকাল সকালে ইতালির বন্দরে পৌঁছাইছে এই শরণার্থী নামানোর জন্য। এই শরণার্থী নামায় তারা আবারও ভূমধ্যসাগরে চলে আসবে। উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াজ 5 এটা তারা প্রকাশ করছে। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার পুলিশ তারা গেমঘর থেকে শরণার্থী আটক করছে। যে তারা গতকাল লিবিয়ার পুলিশ তারা শরমান এলাকার তারা একটা গেম ঘরের থেকে 100 জন শরণার্থীকে আটক করছে বিভিন্ন জাতীয়তার। সেই শরণার্থী তারা গেম ঘরে অপেক্ষা করছিল যে তারা ইতালি যাবে গেম দিয়ে। পরে লিবিয়ার পুলিশ তারা এই শরণার্থী আটক করে তাদেরকে লিবিয়ার ত্রিপোলি নিয়ে আসা হয়েছে। তাদেরকে লিবিয়ার ত্রিপোলি জেলে পাঠানো হয়েছে। বিভিন্ন জাতীয়তার শরণার্থী ছিল। লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ তারা লিবিয়ার বেঙ্গাজি তারা একটা গেম ঘরে থেকে 80 জন শরণার্থী আটক করে তাদেরকে লিবিয়ার বেঙ্গাজি জেলে পাঠানো হয়েছে। যে শরণার্থী তারা গেম দেওয়ার জন্য তারা ওই রুমে ছিল। পরে লিবিয়ার পুলিশ তার তথ্য পেয়ে ঘটনাস্থলে তারা 80 জন শরণার্থী আটক করছে। এটা হলো লিবিয়ার বেঙ্গাজি একটা গেম ঘর থেকে এই শরণার্থী আটক হয়েছে।
আজকে আবার আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো, যে অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন, লিবিয়া থেকে গেম কম হয়। এটা আপনাদের সে বলে এখন বর্তমানে লিবিয়া থেকে একটু গেম কম হয়, কিন্তু আবহাওয়া ভালো আছে, কিন্তু বর্তমানে গেম কম হয়। আপনারা অবগত আছেন যে অনেক সময় গেমের একটা সময় আসে, অনেক সময় যে একদিন অনেক বোট ইতালিতে পৌঁছায়, আবার অনেক সময় দুই একদিন পরে কয়টা গেম ছাড়া হয়। এটা অনেক পজিশন বুঝে অনেক সময় কম বেশি যায়। তার জন্য যে এখন গত কয়েকদিন ধরে বোট কম যায়, তার জন্য আপনাদের মাঝে বিষয়টা ভিডিও দিতে পারতাছি না। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানানো ভিডিওটা বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।